বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও সেই সুরে সুর মিলায় বলি, আমিও হয়তো কিছুটা ভালো আছি। ভালো না থাকলে কি করে রান্না করতে বসলাম। তো দেখেন, মাছ বাজারে মাছ আনা বলে আমি যাইনি, গেছিলাম অন্য বাজার করতে। তো একেবারেই ইলিশ মাছের তো দাম তো দেখছি অনেকই চড়া, কবে যে সস্তা হবে জানি না। কত গল্পই তো শুনছি কত রকমের, সেগুলো আপনারাও জানেন আমিও জানি। আমি ছোট্ট ছোট্ট ইলিশ মাছ এনেছিলাম ভাজা খাওয়ার জন্য, তা ভাজাও খেয়েছি। তা কাটাগুলো দিয়ে লাউ ঘন্ট করেছি, কচুর শাক ঘন্ট। আর এইগুলো আমি ছোটো হলেও মাছটা খুব সুন্দর, আমি সর্ষে বাটা করবো, বুঝছেন। তো মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। তা আমি সর্ষে বাটাটা করবো কী করে দেখুন, আমি হচ্ছে মাছটা হচ্ছে আগে আমি একটু হালকা করে ভেজে নেবো, হালকা মানে একেবারেই হালকা, এপিট ওপিট একটুখানি আমি দিয়ে নেব। আর যখনই আপনারা এই সর্ষে বাটা করবেন, যদি আপনাদের ঘরে যদি সর্ষের তেল থাকে তখন আপনারা হচ্ছে সর্ষের তেলেই আপনারা সর্ষে বাটা করবেন। এই দেখুন তেলটা আমার একটু গরম হচ্ছে, এই যে সর্ষের তেলে সর্ষে বাটাটা বাঙালির যেমন মানায়, সর্ষে বাটা দিয়ে সর্ষের তেল দিয়ে করতে হবে, অন্য কোনো তেলে এতটা স্বাদ আসে না। এখন অনেকেই শুনি সর্ষের তেল খায় না, আবার শুনি অনেকে সর্ষের তেল খাওয়ার উপকার, সর্ষের তেল খেয়ে যাচ্ছে। তা আমি সর্ষের তেলেই এই সর্ষে বাটাটা করব। আমি মাছগুলো হালকা একটু এপিট ওপিট করে নিই, তাহলে আমি এইভাবে মাছগুলো এই দেখুন দুটো একটা আপনাদের আমি করে দেখাচ্ছি, এরকম করে আমি নামায় নেবো পুরো মাছগুলো। হ্যাঁ এই দেখুন এইভাবে, বেশি না, বেশি দিলে তো আর সর্ষে বাটা হয় না। আর এটা আমার করার কারণ কি, এই দেখুন আমি সর্ষে কিন্তু বেটেই রেখেছি, এই যে কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচামরিচ অনেকগুলো, একটু ঝাল ঝাল করে আমি রান্নাটা করব। এই দেখুন আমার মাছ ভাজা হয়ে গেল। বেশি ভাজবো না মাছ ভাজা, মাছটা খুব তেলের মাছ, কালকে ভেজেছিলাম, তা মাছটা বোঝা গেল খুব তেলের মাছ, খুব ভালোই লেগেছে। তবে এতটুক মাছের এত দাম, এতটুক মাছটাই বলে 400-500 টাকা, শেষমেশ আমি 460 টাকা করে আনিছিলাম এই মাছগুলো। তা খেতে ভালো, তবে এরম মাছটা আমাদের খাওয়া অভ্যাস নাই। তা দেখি এবার কি হয় মাছের বাজারে দেখে নিই। তা আমার মাছগুলো ভাজা হয়ে গেল। এরকমভাবেই আমি প্রত্যেকটা মাছ ভেজে আমি তুলে নিয়ে আসছি। এই যে আমি মাছগুলো এরকম করে কড়াইতে দেবো আর উঠাবো, এপিট আর ওপিট শুধু হচ্ছে একটুখানি মানে নিঃশ্বাস নেওয়ার মতন এপিট ওপিট। এবার আমার তেলটা গরম, তাই না, আমি এতে কিন্তু কোনো ফোড়ন দেবো না, আমি ফোড়ন দেবো না, আমি হালকা একটু তেলের উপর আমি একটু এই দেখেন হালকা একটু হলুদ দেবো, আমি বেশিও হলুদ আমি এই মাছটাই দিব না, হালকা একটু হলুদ দিয়ে দেবো। আমি এই দেখুন এক চিমটি এই যে চিনি দিয়ে দেবো। আর এদিকে আমার লবণ আছে, আমি এই লবণ দিয়ে দিলাম, আমার পরিমাণ মতন যা লবণ লাগবে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এই যে আমি সর্ষেটা, আমি কাঁচামরিচটাও এখন কিন্তু আমি দেবো না, আমি এই সর্ষে বাটাটা আমি হালকা করে একটু তেলের পরে এরকম করে নেব, হালকা, বেশি না, হালকা একটু এরকম করে সর্ষে বাটাটা আমি নেব।
আর এদিকে আমি হালকা একটুখানি জল গরম আমি এই চুলাটায় আমি দিয়ে নিলাম, হালকা, বেশি না, কেননা মাখো মাখো হবে তো। একটু ওই সর্ষে বাটা যখন আপনারা করবেন সবসময় আপনারা গরম জলের ব্যবহার করবেন, কিন্তু এমনিও আমার মাদার্স কিচেনে আসে, আমি কিন্তু রান্নাবান্না গরম জলটাই আমি ব্যবহার করি। সুন্দর করে একটুখানি তেলের ঘরে নিলাম। আমি নামানোর সময় আবার কিন্তু সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল। এবার আমার কি হয়ে গেল, এই যে মশলাটা আমি আর নাড়বো না, সর্ষে তো তিতো হয়ে যাবে, আর আমি নাড়বো না। এবার আমি কি করব, জলটা দিয়ে দেবো। এই দেখেন গ্যাসটা অফ করে দিয়ে এদিকে গরম হয়ে গেলে এই যে জলটা আমি একটু একটু করে দেবো, আর এই জলটা আমি কষাবো, আমি মশলাটা কষাবো। এই যে নাহলে মশলাটা আমার ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হবে। সুন্দর করে এইভাবে আমি কিন্তু মশলাটা এইভাবে কষায় নেবো। আঁচটা আমার লোতেই আছে, আপনারা দেখেন আমি কিভাবে করছি। আর এই কাঁচা মাছও আমরা খাই সর্ষে বাটা, তবে এটা দিলে হয় কি আলাদা একটা সুন্দর একটা স্বাদ ঘ্রাণ আসে। নানানভাবে তো ইলিশ মাছ খাওয়া যায়। এবার আমি আর একটু জল দেবো, এই দেখুন আমি আর একটু সামান্য জল দেবো, যেটুকু আমার লাগবে। একেবারেই যদি না দিই তাহলে তো ভাতই খাওয়া হবে না। হ্যাঁ গেল। এবার আমার জলটা ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখুন এবার আমি কিন্তু ঝালটা এখনও দিইনি, আমি ঝালটা কখন দেবো আপনাদের বলে দিই। আমি ঝালটা দেবো নামানোর সময়, যেহেতু ঝালটা যদি আমি নামানোর সময় দিই আমার ফ্লেভারটা ভালো আসবে। কাঁচামরিচের ফ্লেভার সর্ষে বাটার সঙ্গে খুব মানায়। সর্ষে বাটার সঙ্গে সব সময় কাঁচামরিচ মানায়। আমি একটা একটা করে জল ফুটে উঠছে, আমি মাছগুলো আমি ছেড়ে দেবো। দেখুন একটা একটা করে আমি ছেড়ে দেবো, বেশি জাল খাবে না মাছটা, যত সময় কাঁচা সিদ্ধ না আছে এইটুকু জাল খাবে। এই দেখুন, এরকম কাঁচামরিচ বেটে রেখেছি, কাঁচামরিচ কিন্তু আমার এখানেই আছে সবটা। আমি একটু পরে কাঁচামরিচটা দিয়ে দেবো। আমি একটু নেড়ে দিয়ে হালকা মাছটা সিদ্ধ হওয়ার জন্য একটুখানি আমি ঢেকে রাখবো, একটুখানি আমি ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, এই যে আমার মাছটা হয়ে গেল। একটু জল জল রাখবো, একেবারে মাখা মাখা করলে ভাত খাওয়া তো আমার হবে না। এবার আমি কি করবো, এই যে আমার কাঁচামরিচটা, এই যে আমি এই কাঁচামরিচটা এবার আমি দিয়ে দেবো। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আমার মতন করে না, আপনাদের মতন করে, তবে কিছুটা ফলো করতে হবে, তাহলে এইভাবে সুন্দর লাগবে। কাঁচামরিচের ঘ্রাণটা খুব সুন্দরভাবে আপনার নাক পর্যন্ত পৌঁছাবে। এই দেখুন সর্ষে বাটা ঘন হয়ে গেল। আমি একটুখানি গ্রেভি রাখবো, আর আমার একটু টেনে যাবে তো, শুকিয়ে গেলে টেনে যাবে। লবণ মিষ্টি যে যার মতন আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন। এক চিমটি চিনিও কিন্তু আমি দিয়েছি, আমি দেখিয়ে দেখেন। এবার কাঁচামরিচগুলো তো আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এই যে আমার ফিনিশিং কোনটা, ফিনিশিং এই যে আমার একটু সর্ষের তেল এক চামচ মতন, চামচ মানে এটা ভরে না, ওই ছোটো চামচেরই এক চামচ মতন এই দেখেন এই সর্ষের তেল, এই কাঁচাটা আমি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আমি এই গ্যাসটা এবার অফ করে দেবো। আমার এই সর্ষে বাটা মাছ কমপ্লিট হয়ে গেল। তা আমি গ্যাসটা এবার অফ করে দিয়ে ঢেকে দেবো আর আপনাদের সঙ্গে কিছু গল্প করব। গল্পটা হলো শুভকামনা। এই দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেল। এবার আমি ঢেলে নেওয়ার পালা আমার। এবার আমি ঢেলে নেব। আমি এখানেই থালাটা রাখি, আমি কড়ার থেকে মাছগুলো নেবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, ধোঁয়া করছে ঘিরান। নতুন মানে কি বলবো, মাছ ছোট হতে পারে বন্ধুরা, হ্যাঁ ওই যেমন বলে যে আমি গরিব হতে পারি কিন্তু আমার মনটা তো ছোট নয়, তো মাছটা ছোট হতে পারে কিন্তু মাছটা তো ইলিশ মাছ, অস্বীকার তো করার জন্য নাই বলুন। মাছটা ছোট কিন্তু মাছ তো আমাদের জাতীয় মাছ, হ্যাঁ সবার এটা পছন্দ। কেউ আছে অনেকে পছন্দ করে না, কেউ বলতে পারবে না যে ইলিশ মাছটা তার পছন্দ না। দেখুন এইভাবে আপনারা, আমি মনে করেন লেজাটাও দিয়ে দিয়েছি। আমার পরিবারের সবাই ইলিশ মাছের খুব ভক্ত বন্ধুরা। তো এইভাবে আমি ইলিশ মাছটা এই দেখুন আমি রান্না করে নিলাম। এই দেখুন এইভাবে আপনারা ইলিশ মাছের সর্ষে বাটা রান্না করে খাবেন, খাওয়াবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এইভাবে সর্ষে বাটা করলে আপনাদের কেমন লাগলো। সবার জন্য শুভকামনা।